কতদিন আর তোমার অপেক্ষায় থাকলে আমি তোমাকে পাবো? কতদিন আর একটা ভালো মানুষকে খুঁজলে আমি এই জগৎটার মধ্যে একটা ভালো মানুষের খোঁজ পাবো? সবগুলো মানুষের যদি রূপ একই হয়, একই সৃষ্টিকর্তা বানায়, তাহলে তার মনের ভিতর মনটা বিভিন্ন ধরনের কাজ করে কেন? এটা তো সফটওয়্যার নয় যে এক একজন এক এক ডেভেলপার এক এক রকমভাবে বানিয়েছে, এক এক রকম কাজ করতেছে। যেটা ব্যাংকে কাজ করতেছে সেটা ব্যাংকে কাজ করতেছে, যেটা ব্লগিংয়ে কাজ করতেছে সেটা ব্লগিংয়ে, যেটা ও কমার্সে কাজ করতেছে সেটা ও কমার্সে। আমি তো এরকমটা কখনোই ভাবি না। আমরা প্রত্যেকটা মানুষই সেম মানুষ, প্রত্যেকটা মানুষের নাম একটা। তো আমরা ওই সফটওয়্যার ভিত্তিক মানুষ ডেভেলপ করে এরকম হয়ে যাইতেছি, জীবনটা দিন দিন এরকম দিকে নিয়ে যাচ্ছি। সবারই রূপ সেম, সবাইকে সৃষ্টিকর্তা খুব সুন্দরভাবে বানিয়েছে, সুন্দর একটা মন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। কিন্তু আমরা এর ভিতরে এই একটা মনকে বেইমানির দিকে ঠেলে নেই, এই একটা মনকে মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা করি, ওই একটা মনকে আমরা অবৈধ কাজ করতে এগিয়ে নিয়ে যাই, ওই মনের ভিতরে সব কিছু গঠন করি। আচ্ছা, আমরা কি পারি না, যেহেতু আমরা সবাই মানুষ, মানুষের বিপদে চলে এগিয়ে আসতে? বা আমরা কি পারি না যে আমাদের সমাজটা যে কাজটা আমাদের নোংরা হচ্ছে, আমাদের সমাজটা যে আমরা যে কাজটা করতেছি সে কাজ কাজটা সমাজের জন্য ক্ষতি ক্ষতিকর হচ্ছে, ওই কাজটা থেকে বিরত থাকতে পারছি না? আচ্ছা, আমরা কি পারি না যে মানুষকে না ঠকিয়ে নিজে কষ্ট করে, নিজে চেষ্টা করে, নিজের শ্রম কাটিয়ে, নিজের ঘাম কাটিয়ে দুমুঠো ভাত মানে আমরা সুন্দরভাবে খাই, হালালভাবে খাই, এটা কি আমরা পারি না? পারি। তো আমাদের আসলে জিনিসটা কি জানেন, কোন জায়গায় মানুষ জালিয়াতি করে বা কোন জায়গায় মানুষ মানুষকে ঠকাইতে চায়, যেখানে হচ্ছে হীরা বিক্রি হয় সে জায়গায় মানুষ চায় যে কম দামে একটা জিনিসকে হীরা বলে চালিয়ে দিয়ে একবার বা দুইবার বিক্রি করে যাতে সে কোটিপতি হতে পারে, অবৈধ বিজনেস বা মানে হচ্ছে চুরাই বিজনেস। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আপনি স্বর্ণের দোকানে নকল স্বর্ণ পাবেন, যদি সে নকল স্বর্ণ বিক্রি করে তাহলে সে খুব তাড়াতাড়ি ধনী হওয়ার চেষ্টা করতে পারে বা ধনী হয়ে যায়। তো আমরা আমরা কিন্তু এরকম একটা জিনিসেই মানুষ, সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। এর জন্য আমরাও নিজেদের ভিতরে একটা টাউট সিস্টেম নিয়ে আসি, একটা ঠগানো সিস্টেম নিয়ে আসি, আমাদের মনটা নেগেটিভভাবে গঠন করি। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমরা যদি আমাদের মনটা নেগেটিভভাবে গঠন না করে পজিটিভভাবে গঠন করি, তাহলে আমরা মনে হয় যে আমাদের ভবিষ্যতে যারা আসবে বা আমরা একটা সুন্দর সমাজে বেঁচে বেঁচে থাকতে পারবো। মানুষের চাহিদা শেষ নাই, তবু হাহাকার অনেক বেশি আছে, আরও লাগবে, আরও দেওয়া, ওরে মাইরে খামো, ওরে মাইরে খামো, এই জিনিসটা আমাদের কাছ থেকে চলে যাবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমাদের যত তাড়াতাড়ি হচ্ছে এটা থেকে বের হওয়া যায়, কাউকে ঠকাবো না, নিজে কাজ করব, নিজে কর্ম করব, নিজে উদ্যোক্তা হব, বা নিজে যদি উদ্যোক্তা না হতে পারি অন্য জায়গায় যেরকম কাজ করব তখন নিজের মনে করে কাজ করব। আমরা এটা তো ভেবে নিতে পারি না। তো আমরা সবসময় চেষ্টা করব উদ্যোক্তা হওয়ার জন্য। অ্যান্ড হচ্ছে জব টপ তো ছোটোখাটো সবার একটা দরকার, হয়তো আমাদের হাই লেভেলের জব করার মতো নিজের যোগ্যতা নেই বলেই হাই লেভেলে করতে পারতেছে না, কোনো রকম পেট চলে এরকম জব আমরা করি নর্মালি। তো brother and sister, see you next video. আজকের ভিডিওটা এই পর্যন্তই।